অনলাইনে না, ভিডিওতে, যেখানে ঘরে ঢুকে দেখছিল, আমাদের আবার ভিডিও আপনি আছে। বড় পোস্টার দেখি, এই যে কাজ করছে দাদা শ্বশুর, তা যেখানে বোর্ডের কাজ এই আছে না।
Welcome friends, আজকে আপনাদের দেখাবো একটি সেগুন কাঠের ওয়ার্ড্রপ কম বক্স আলনা। এটাকে আমরা পালিশ করব। পালিশটা কিন্তু আমরা গালা দিয়ে করব না, আমরা NC সিলার আর A1 gold thinner দিয়ে পালিশটা করব। সিলার মেরে লাস্ট ফিনিশিং আমরা মাস্ক দিয়ে করব, কোনো গালা ইউজ হবে না। গালা লাস্টে রং মেলানোর সময় স্লাইড লাগবে, আর টোটালটাই পুরো সিলার দিয়ে পালিশ হবে। স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন, দেখলেই অবশ্যই আপনারাও নিজেরা করতে পারবেন, পুরো কম খরচার মধ্যে পালিশ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু আমি 80 নম্বর এলিফ্যান্ট মার্কা কাগজ দিয়ে কিন্তু ভালো করে ঘষে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যত আপনি ভালো ঘষবেন ততই কিন্তু যখন আপনি গ্লেজটা করবেন তখন কিন্তু শাইনিংটা বেশি দেবে, তার জন্য ভালো করে আপনাদের ঘষে নিতে হবে। ঘষার পর আমরা এখন সিলার খাওয়াবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে NC সিলার আর এটা হচ্ছে A1 thinner. আমরা পাত্রের সিলার ঢেলে নিচ্ছি, আর সিলারটা কিন্তু বেশি মোটা খাওয়ানো যাবে না, আপনি মিডিয়াম পাতলা খাওয়াবেন, দু কোটি খাওয়াবেন। যেহেতু এটা 4 লিটারের সিলার আর এটা হচ্ছে 5 লিটারের থিনার। যেহেতু 1 লিটার থিনারে 3 লিটার, 1 লিটার সিলারে 3 লিটার থিনার লাগে, আপনারা সেভাবেই মাপ বুঝে আপনারা খাওয়াবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু থিনার ঢেলে নিচ্ছি, নিয়ে আমাদের আইডিয়া মতন আমরা মালটাকে মিশিয়ে নেব। সিলারের সাথে থিনার মিশিয়ে একটু পাতলা করে নেব। আর পাতলার ভাগটা আপনাদের দেখাচ্ছি কেমন পাতলা করবেন আপনারা। এইভাবে করে আপনারা ঘষার পর দু কোট খাওয়াবেন। সেপ দু কোট খাওয়ানোর পর তারপরে পুটিং পাটাংগুলো করবেন। দেখতে পাচ্ছেন এরকম পাতলা মাল খাওয়াবেন। এবার দেখতে থাকুন। ফাইনালি আমাদের ঘষার পর এখন আমরা দু কোট খাওয়াবো সিলার, দেখতে পাচ্ছেন। আর সিলারটা খাওয়াচ্ছি সুতির মার্কিন কাপড় দিয়ে। দু কোটি কিন্তু আপনাদের একটু বেশি বেশি কাপড়ে মাল তুলতে হবে। বেশি বেশি কাপড়ে মাল তুলে দু কোটি আপনারা চেপে চেপে খাওয়াবেন। চেপে চেপে খাওয়ানোর পর তারপরে আপনারা যে কোনো পুটিং করতে পারবেন, পাকা পুটিংও করতে পারবেন এবং পাউডার পুটিংও করতে পারবেন, কোনো ব্যাপার নেই। যেহেতু এটা মাস্ক দিয়ে ফিনিশিং হবে, এটা কিন্তু পিউ হবে না। আমি বারবার বলছি এটা কিন্তু পিউ হবে না। পিউ হলে কি যে আমাদের যে মোম পুটিংটা যেটা বলে, যেটা আমরা আগুনে জাল দিয়ে পুটিংটা করি, সেই পুটিংটা করা যায় না, তাহলে ফেটে ফেটে যায়। তার জন্য যেহেতু এটা মাস্ক দিয়ে ফিনিশিং হবে, আপনারা পাকা পুটিংও করতে পারবেন, পাউডার পুটিংও করতে পারবেন, যেটা আপনাদের ভালো হবে আপনারা সেটাই করবেন। দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের কিন্তু দু কোট মারা হয়ে গেছে। এখন আমরা টোটালটাই পাউডার পুটিং করব। আপনারা দেখতে থাকুন শেষ অবধি।
সিলার মারার পর আমরা এখন পুটিং করব। দেখতে পাচ্ছেন যে এই পেরেকের যেসব পেরেকের ফুটো ফুটোগুলো আছে, ফাটা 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 আছে, দেখতে পাচ্ছেন এই ফাটাগুলো আমরা এখন পাউডার পুটিং করব। যেহেতু পাউডার পুটিংটা আমরা গালা স্পিরিট দিয়ে বানিয়েছি, গালা স্পিরিট ব্রাউন সুগার দিয়ে বানিয়েছি। যে পাউডার পুটিং কীভাবে বানাতে হয় আমার ভিডিওতে গিয়ে আপনারা দেখে নেবেন পাউডার পুটিং কীভাবে বানাতে হয়, আমার ভিডিওতে ছাড়া আছে, আপনারা দেখুন আমি কীভাবে পুটিং করছি পাউডার পুটিং। আর পাউডার পুটিংটা কিন্তু একটু উঁচু উঁচু করে দিতে হবে, যেহেতু শুকিয়ে গেলে যদি আপনি লেভেল লেভেল দেন তাহলে কিন্তু শুকিয়ে গেলে ডাউন হয়ে যাবে। তার জন্য সবসময় একটু চেপে চেপে করে উঁচু উঁচু করে পুটিংটা দেওয়া লাগবে। পুটিংটা দেওয়ার পর অন্তত অন্তত আধ ঘন্টা রেস্ট দিতে হবে, রেস্ট দিয়ে তারপরে ঘষতে হবে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা পুটিং করে ঘষবো সেটা দেখতে থাকুন আপনারা। আমাদের কিন্তু পুটিং কমপ্লিট। পুটিং করার পর আমরা কিন্তু এখন ঘষে নেব। দেখতে পাচ্ছেন 100 নম্বর ওয়াটারপ্রুফ কাগজ দিয়ে আমরা ভালো করে চেপে চেপে ঘষবো। যেহেতু সিলার মারার পর যেই পুটিংয়ের জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু চেপে চেপে আপনাদের ঘষতে হবে। যেটুক জায়গা পুটিং থাকার দরকার সেটুকুনি থাকবে, আর সবটাকে কাটিং করে ঘষে ফেলে দিতে হবে। আর ভালো করেই পুটিং জায়গাগুলো চেপে চেপে না ঘষলে কিন্তু সিলার মারার পর কিন্তু জেগে উঠবে ওইসব জায়গাগুলো, একটা স্পট বোঝা যাবে, তখন কিন্তু একদম বিশ্রী লাগবে। তার জন্য ভালো করে পুটিংয়ের জায়গাগুলো চেপে চেপে ঘষতে হবে। দেখতেই পাচ্ছেন কীভাবে ঘষা হচ্ছে। ঘষার পর আমরা এখন সিলার খাবো। আর সিলারটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফার্স্টে সিলার ঢেলে নিয়েছি, আর তারপরে থিনার ঢেলে দিচ্ছি। এই সিলারটা আপনারা খাওয়াবেন, একটু মিডিয়াম মোটা খাওয়াবেন, যেহেতু আগে আপনারা ঘষার পর দু কোট মিডিয়াম পাতলা খাইয়েছেন, এটা মিডিয়াম মোটা মাল খাওয়াবেন। প্রায় 5 থেকে 6 কোট আপনারা মিডিয়াম মোটা মালটা খাওয়াবেন। কীভাবে খাওয়াবেন আপনারা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, আপনারা দেখতে থাকুন শেষ অবধি ভিডিওটা, না দেখলে কিন্তু বুঝবেন না, ধৈর্য ধরে দেখতে হবে আপনাদের ভিডিও। ভালো করে থিনার সাথে কিন্তু ভালো করে পাইলটা করে নিতে হবে।
এবার আমরা সিলার খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন 5 থেকে 6 কোট সিলার খাওয়াবো। আর ফার্স্ট কোটটা কিন্তু আমরা আলগা আলগা করে খাওয়াবো। আর কাপড়ে ফার্স্ট কোটটা ঝোলা ঝোলা খাওয়াতে হবে, কাপড়ে মালটা একটু বেশি তুলতে হবে। আলগা আলগা খাওয়ানোর কারণ হচ্ছে যে, যেহেতু আমরা পাউডার পুটিং করেছি, সেই পাউডার পুটিংটা যেন চেপে চেপে খাওয়ালে, যদি চেপে চেপে খাওয়ায় ফার্স্টের থেকে, তাহলে কিন্তু কাপড়ে ওই গর্ত থেকে পাউডার পুটিং উঠে চলে আসবে, তাহলে ডাউন হয়ে যাবে। তার জন্য ফার্স্ট কোট কিন্তু আপনাদের আলগা করেই খাওয়াতে হবে সব জায়গায়। তারপরে আপনি চেপে চেপে খাওয়ান, তারপরে আপনি চেপে চেপে খাওয়ালে তারপরে আর পাউডার পুটিং উঠে আসবে না। তার জন্য ফার্স্ট কোটটা আলগা আলগা করে খাওয়ানোর পর তারপরে কিন্তু আমরা চেপে চেপে খাওয়াবো। যেহেতু এইবারে কিন্তু আমাদের কাঠের যে আঁশ থাকে, সেই আঁশটাকে কিন্তু সিলার দিয়েই কিন্তু বন্ধ করতে হবে। 5 থেকে 6 কোট খাওয়ালেই কিন্তু কাঠের পুরো আঁশ পুরো বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হয়ে গেলেই তারপরে আমরা পরবর্তী স্টেপটা আপনাদের দেখাবো। আপনারা এই স্টেপটা ধৈর্য ধরে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন পুরো সিপি সেগুন কাঠের, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উপর সাইডে প্রায় আমাদের 2 কোট খাওয়ানো হয়ে গেছে। এখন নিচে যে বক্সের সাইডটা, এই বক্সের সাইডটা খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছেন। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি 5 কোট খাওয়ানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু কাঠের আঁশটা বন্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন আপনারা, প্রায় কিন্তু কাঠের আঁশটা বন্ধ হয়ে এসছে। আর যেহেতু হালকা হালকা যে মালটা যে বেশি খাওয়ানো হয়েছে সেটা ভাব উঠে গেছে, দেখতে পাচ্ছেন একটু হালকা হালকা শাইনিং দিচ্ছে। যে কিন্তু সিলারে কিন্তু শাইনিং দেয় না, সিলারে কিন্তু সবসময় ম্যাট থাকে, যখন মাস্ক মারা হবে তখন কিন্তু শাইনিং দেবে। আর গালা খাওয়ালে কিন্তু এতক্ষণে গ্লেজ উঠে যেত, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু প্রতিটা কোট কিন্তু চেপে চেপে চলছে, আপনারা দেখতে থাকুন। এভাবেই কিন্তু আপনাদের কাঠের আঁশটা ভালো করে বন্ধ করতে হবে। যত সিলার খাওয়াবেন ততই কিন্তু ফিনিশিংয়ের সময় চকচকে গেলে উঠবে, দেখতে পাচ্ছেন। সিলার খাওয়ানোর পর আমরা কিন্তু ঘষে নিচ্ছি 100 20 নম্বর 120 নম্বর কাগজ দিয়ে, যেহেতু 5-6 কোট সিলার খাইয়েছি, এই সিলারটা কিন্তু ভালো করে আপনাদের চেপে চেপে ঘষতে হবে। এই ঘষার পর কিন্তু আমরা রং মিলাবো। দেখতে পাচ্ছেন একদম চেপে চেপে গুঁড়ো বার করে দিতে হবে। যে আমরা যে সুতির কাপড় দিয়ে খাইয়েছিলাম সে কাপড়ে কিন্তু একটা দাগ দাগ থাকবে, সে দাগটাকে কিন্তু ভালো করে লেবেল করে ফেলতে হবে, কাপড়ের দাগ যেন না বোঝা যায়, তাই জন্য ভালো করে চেপে চেপে আপনাদের ঘষে নিতে হবে। সিলার খাওয়ানোর পর 120 নম্বর কাগজ দিয়ে ঘষে নিতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে ঘষা হচ্ছে।
ঘষার পর আমরা এখন রং মিলাবো। দেখতে পাচ্ছেন যে সেগুন কাঠের যে ওয়াশারগুলো আছে, সাদা সাদা ওয়াশার, সে ওয়াশার সার আছে দেখতে পাচ্ছেন। এইগুলো কিন্তু আমরা রং দিয়ে ম্যাচিং করবো। দেখতে পাচ্ছেন কাঠের মধ্যে কিন্তু সাদা আছে, আবার ডিপ আছে, লাইট আছে, সেই ডিপ লাইটগুলো আমরা ম্যাচিং করব। দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু আমি গালা ঢেলে নিয়েছি, গালার সঙ্গে জার্মান বাপ ব্রাউন, এটা হচ্ছে ডিপ ব্রাউন, আর সিঁদুর আর তুলো। এই তুলো দিয়ে কিন্তু আমরা রঙটা ম্যাচিং করব। আপনারা দেখতে থাকুন। ফার্স্ট আমি তুলো নিয়ে নিয়েছি, তুলোর মধ্যে গালা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন গালার সঙ্গে ব্রাউন নিয়ে নেব, আর তারপরে সিঁদুর নিয়ে নেব, আর তারপরে জার্মান বাব নিয়ে নেবো। এই নিয়ে নিলেই পুরো একদম সেগুন কাঠের মতন যে কালারটা হয় সে কালারটা কিন্তু এসে যাবে। তারপরে আমরা যে ওয়াশার আছে সেই ওয়াশারের জায়গাগুলো টানলেই কিন্তু পুরো ম্যাচিং হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এক কোটে কিন্তু ম্যাচিং হচ্ছে না, আমাদের দু কোট কিন্তু মারতে হবে। দেখতে পাচ্ছেন পুরো ম্যাচিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কাঠের সাথে পুরো মিলে গেছে। এইভাবেই কিন্তু সেগুন কাঠের ওয়াশার রং ম্যাচিং করতে হয়। আমি আর একটা করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। ফাইনালি আমাদের কিন্তু ম্যাচিং হয়ে গেছে। এই ম্যাচিংয়ের পরে আমরা এক কোট, এক থেকে দু কোট গালা খাওয়াতে হবে। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোটাল জায়গায় কিন্তু আমাদের রং ম্যাচিং হয়ে গেছে। যেসব জায়গায় লাইট ডিপ ছিল সবই এক কাঠ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যেসব জায়গায় ওয়াশার ছিল সব ডিপ হয়ে গেছে। এবার আমরা রং মেলানোর পর আমরা দু কোট সেপ দু কোট গালা খাওয়াবো পাতলা পাতলা করে। যেহেতু এরপরে দু কোট গালা খাওয়ানোর পর আমরা মাস্ক দিয়ে যে গ্লেসটা দেয় সেই গ্লেসটা দেবো মাস্ক দিয়ে। এবার রং মিলিয়ে যদি রং মেলানোর পর যদি গালা না খাওয়ানো হয় তাহলে কিন্তু মাস্ক মারলে কিন্তু কাপড়ের সাথে ওটা উঠে আসবে। তার জন্য দু কোট আমরা রঙটা চাপান দেবো, দেওয়ার পর তারপরে আমরা মাস্কটা মারবো। আপনারা দেখতে থাকুন শেষ অবধি। আর গালাটা কিন্তু দু কোটই খাওয়াবেন, আলগা আলগা করে কিন্তু দু কোট গালা খাওয়াতে হবে।
যেন রঙটা কেটে না যায়। বেশি চেপে চেপে মারলে কিন্তু আবার রঙ উঠে আসবে, তার জন্য আলগা করে খাওয়াতে হবে। দেখতে পাচ্ছেন কীভাবে আমরা খাওয়াচ্ছি, কোনো জায়গায় কিন্তু কাপড় থামা যাবে না, পুরো লম্বা লম্বাই সব মারতে হবে। দু কোট মারার পরে মাস্ক মারলে আর কিচ্ছু হবে না, রং কাটবে না। তার জন্য দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গালা খাওয়ানো এখনও চলছে, দু কোট চলছে। আমাদের কিন্তু ফাইনালি দু কোট গালা খাওয়ানো কমপ্লিট। ফাইনালি আমাদের গালা খাওয়ানোর পর যে আমরা মাস্ক দিয়ে গ্লেজটা করব, সেই মাস্ক কিন্তু আমি ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই মাস্ক দিয়ে কিন্তু আপনাদের চকচকে গ্লেজটা করতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাস্কের সাথে কোনো কিছু পাইল দিচ্ছি না, ডাইরেক্টই মাস্ক মারবো। যেহেতু মাস্কের লেয়ারটা পাতলা আছে, ডাইরেক্ট মার্কিন কাপড় দিয়ে আমরা মাস্ক খাওয়াবো। আর মাস্কটা খাওয়ানোর সময় মাথায় রাখতে হবে একদম আলগা করে এক কোট সেপ এক কোট সব জায়গায় খাওয়ানোর পরে তারপরে আমরা সব জায়গায় চেপে চেপে মাস্কটা মারবো। আর টোটাল আমরা মাস্ক মারবো 7 থেকে 8 কোট। 7 থেকে 8 কোট মাস্ক মারলেই একদম কাচের মতন চকচকে গ্লেজ আসবে। দেখতে পাচ্ছেন এক কোটে কিন্তু কোনোদিনও গ্লেজ ওঠে না, অন্তত 2 থেকে 3 কোট মাস্ক মারার পর তারপরেই মনে হবে যেটা গ্লেজ গ্লেজ ভাব উঠেছে। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি 3 কোট খাওয়ানো হয়ে গেছে। 3 কোট খাওয়ানোর জন্যই কিন্তু যেটা চকচকে যেটা গ্লেজিং ভাব, সেই গ্লেজিং ভাবটা কিন্তু উঠে এসছে। আরও গ্লেজ হবে, যত আপনি চেপে চেপে মারবেন মাস্কটা ততই কিন্তু চকচকে ভাব বেশি উঠবে। আর যদি আপনারা আলগা আলগা করে মাস্ক মারেন, আলগা আলগা করে মাস্ক মারলে একটা উড়গো গ্লেজ ওঠে, কিন্তু সেই উড়গো গ্লেজটা কিন্তু বেশি দিন টিকসই হবে না। তার জন্য আপনাদের মাস্কটা সবসময় এক কোট আলগা মেরে তারপরের থেকে চেপে চেপে মারাটাই উচিত। মারলে কি গ্লেজটা অনেক দিন টিকসই হবে। আর মাস্ক মারলে যে আপনারা বলেন যে ফেটে যায়, আগে ফেটে যেত, যেহেতু আগে মাস্কের লেয়ারটা মোটা ছিল তার জন্য মাস্কটা মারলে ফেটে যেত, কিন্তু এখন কিন্তু মাস্কের লেয়ারটা পাতলা হয়ে গেছে, তার জন্য কিন্তু ওই চেপে চেপে মারলে কিন্তু মাস্কটা ফাটবে না। আর আলগা আলগা করে মারলে কিন্তু মাস্কটা ফেটে যাবে। মাস্কটা ফাটে কখন? যদি কাঠের যে আঁশ, সেই আঁশটা যদি বন্ধ না হয়, তারপরে যদি আপনারা ওই মাস্ক দিয়ে কাঠের আঁশ বন্ধ করেন তখনই কিন্তু মাস্কটা ফেটে যায়। তার জন্য মাথায় রাখতে হবে কাঠের আঁশটা বন্ধ করে তারপরে মাস্কটা মারলে মাস্কের গ্লেজটাও অনেক দিন টিকসই হবে আর কোনো প্রবলেম হবে না। এভাবেই কিন্তু আপনাদের মাস্কটা মারতে হবে।
দেখতেই পাচ্ছেন গ্লেস, দেখতে পাচ্ছেন চকচকে গ্লেস। এবার সিস্টেমগুলো আমি আপনাদের দেখাচ্ছি বক্স আলনার। দেখতে পাচ্ছেন সামনে একটা আয়নার কাচ আছে, তিনটে তাক দেওয়া আছে, একটা ডয়ার আছে, আর দুটো বক্স করা আছে, দুটো বক্সের লক সিস্টেম দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে, ফার্স্ট অবধি লাস্ট, ফার্স্ট থেকে লাস্ট টু দেখেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি পালিশটা যদি ভালো লেগে থাকে silar polish, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।